নমস্কার বন্ধুরা, Jali's lifestyle YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও দেখার জন্য। সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। এই দিন আপনারা মা লক্ষ্মীর বিশেষ কৃপা পেতে চান, তাহলে বাড়িতে অবশ্যই এই দিন মা লক্ষ্মীর পুজো করুন কিছু নিয়ম মেনে, যে নিয়মগুলি আমি আজকে আপনাদের আমার ভিডিওতে বলবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে লাগবে। তো কিভাবে মাঘী পূর্ণিমার দিন বাড়িতে পুরোহিত ছাড়া আমরা মেয়েরা নিজেরাই মা লক্ষ্মীর পূজা করতে পারি, সেই পূজা পদ্ধতি খুব সহজ সরলভাবে আমি আপনাদের আজকে দেখাবো। চলুন তার আগে জেনে নিই এবছরের মাঘী পূর্ণিমা কবে পড়েছে। এবছরের মাঘী পূর্ণিমা পড়েছে বাংলার 11ই ফাল্গুন 1430, ইংরাজির 24শে ফেব্রুয়ারি 2024 শনিবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বাংলার 10ই ফাল্গুন 1430, ইংরাজির 23শে ফেব্রুয়ারি 2024 শুক্রবার দিবা 3টে 30 মিনিট গতে। তিথি সমাপ্ত হচ্ছে বাংলার 11ই ফাল্গুন 1430, ইংরাজির 24শে ফেব্রুয়ারি 2024 শনিবার সন্ধ্যা 5টা 24 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল পর্বে চলে এসেছি। আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে আলপনা দিয়ে নিয়েছি। একটা জলচৌকির ওপর লাল আসন পেতে নিয়েছি, তার ওপর আমি আতপ চাল আর ফুলের পাপড়ি দিয়ে আসন পেতে দিলাম। এর উপরেই আমি মা লক্ষ্মীর একটা ছবি স্থাপন করে দেব। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়। এবার মা লক্ষ্মীর কাছে মা লক্ষ্মীর দুটো বাহন প্যাঁচাকে দিয়ে দিচ্ছি। দুটো বড় কড়ি মা লক্ষ্মীর কাছে দিয়ে দিলাম। যদি বড় কড়ি আপনাদের কাছে না থাকে তবে ছোট কড়িও দিতে পারেন, যেগুলো লক্ষ্মী কড়ি বলে সেগুলো। আর দিলাম একটা ধানের ছড়া। এবার একটা শুদ্ধ বস্ত্রে গঙ্গা জল, অগরু আর গোলাপ জল একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে মায়ের ছবিটা খুব ভালো করে মুছে নিচ্ছি। মায়ের বাহন দুটোকেও মুছে নিলাম। কড়িতেও সিঁদুর লেগে আছে, তাই কড়িটাও ভালো করে মুছে নিলাম। এবার আমি মাকে লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি, তার সঙ্গে মায়ের বাহনকে আর কড়ি দুটো চন্দনের তিলক দিয়ে দিচ্ছি। এবার মাকে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। মায়ের সঙ্গে সঙ্গে মায়ের বাহন আর কড়ির মধ্যেও আমি সিঁদুরের তিলক দিয়ে দিচ্ছি। এখন চন্দন সহযোগে একটা ফুলের মালা আমি মাকে পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়। এবার মাকে আলতা সিঁদুর নিবেদন করে দিচ্ছি। আমি এখানে একটা সিঁদুরের কৌটা দিয়েছি আর শাঁখা নোয়া নিবেদন করে দিলাম। ধূপ প্রদীপ আমি জেলে নিয়েছি, পুজো শুরু করব তার আগেই ধূপ প্রদীপ জেলে নিতে হবে। এবার মাকে একটু ধূপ প্রদীপটা দেখিয়ে নেব।
জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়। ধূপ প্রদীপ মাকে দেখিয়ে নিলাম। এবার যেখানে ঘট স্থাপন করব সেখানে গঙ্গা মৃত্তিকা দিয়ে দিলাম, তার উপর কিছুটা ধান দিয়ে দিলাম, কয়েকটা দূর্বা দিয়ে দিলাম আর কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি গঙ্গা মৃত্তিকা না থাকে তাহলে আপনারা তুলসী তলার মৃত্তিকাও দিতে পারেন। এবার একটা এরকম পিতলের ঘট নিয়েছি, এর মধ্যে আমি তিনটে সিঁদুরের লম্বা করে এভাবে তিলক দিয়ে দিচ্ছি। তেল সিঁদুর দিয়ে এই তিলকটা আমি দিচ্ছি আর 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। এবার এই ঘরটা আমি জলপূর্ণ করব। ঘরটা জলপূর্ণ করে এই জলের মধ্যে আমি কিছু মঙ্গলদ্রব্য দেব। তো আমি প্রথমে একটা সুপারি দিচ্ছি, তারপর হলুদের গাঁট দিচ্ছি, একটা কড়ি দিচ্ছি, একটা 1 টাকার কয়েন দিচ্ছি, কিছু আতপ চাল দিচ্ছি, কয়েকটা দূর্বা দিলাম। এবার একটা বিজোড় পাতাযুক্ত আমের শাখা আমি নিয়ে নিয়েছি। তার প্রত্যেকটা পাতায় মধ্যভাগ আর অগ্রভাগে আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। এই আমের শাখাটা আমি ঘটের মধ্যে দিয়ে দিলাম। এখন একটা পান নিয়েছি, পানের মধ্যে তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। এই পানটাকে ঠিক ঘটের মধ্যিখানে দিয়ে দিচ্ছি। এখন একটা কলা নিয়েছি, কলার মধ্যেও তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি, সেটাও মধ্যিখানে দিয়ে দিলাম। আপনারা এদিন সশেষ ডাব দিয়েও ঘট ভরতে পারেন। এখন ঘরটা স্থাপন করে দিলাম। এবার ঘটের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ঘটাচ্ছাদন, একটা চাঁদমালা দিয়ে দিচ্ছি, আর গণেশ ঠাকুরের উদ্দেশ্যে ঘটে আমি একটা পৈতে নিবেদন করে দিলাম। এবার মাটিতে আমি কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে নিচ্ছি। এখানে ভোগ নিবেদন করব আমি মাকে। আমি কিছু ফল এখানে বনিয়ে নিয়েছি, সেই ফল মাকে নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়। সন্দেশ আর বাতাসা নিয়েছি, সন্দেশ আর বাতাসা আমি মাকে নিবেদন করে দিলাম। আর পান করার জন্য এক গ্লাস জল দিয়ে নিলাম। এখন পুজো শুরু করব, তার আগে নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এবার হাত জোড় করে আমি মাকে আহ্বান জানাবো। নম পাশাক্ষম মালিকাম্ভোজ সুনির্ভাজ্য সৌময় পদ্মাসনস্থাং ধায়চ শ্রেয়ং তৈলক্য মাতরম গৌরবর্ণাং স্বরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতম রক্ষপদ্ম ব্যাঘ্রকরং বরদাং দক্ষিণেতু। জয় মা লক্ষ্মীর জয়। এবার মাকে আহ্বান করে আমি মায়ের চরণ যুগল ধুয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়। এবার প্রথমে আমি গণেশ দেবতার পুজো করে নেব। তার জন্য লাল জবা ফুল আর বেলপাতা আর দূর্বা নিয়েছি চন্দন সহযোগে। নম গাং গণেশায় নম বলে আমি ঘটে এই ফুল বেলপাতা নিবেদন করে দিচ্ছি। এবার পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করব ঘটে। নম পঞ্চদেবতাভ্য নমো নমঃ। এবার মা লক্ষ্মীকে পুজো করার আগে আমি নারায়ণের পুজো করে নেব। তার জন্য আমি ফুল আর তুলসী পাতা নিয়ে নিয়েছি। নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলে ফুল নিবেদন করে দিলাম। এখন লক্ষ্মী পুজো করে নেব। নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এবার মা লক্ষ্মীর চরণে তিনবার অঞ্জলি দিয়ে নেব। চন্দন সহযোগে ফুল আর দূর্বা নিয়ে নিয়েছি। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাং প্রপনানাং স্বামী ভুয় তদর্চনাৎ নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এই মন্ত্র বলে আমি তিনবার মায়ের চরণে অঞ্জলি দিয়ে নেব। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাং প্রপনানাং স্বামী ভুয় তদর্চনাৎ নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। আর একবার ফুল নিয়ে নিলাম। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাং প্রপনানাং স্বামী ভুয় তদর্চনাৎ নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মীর জয়। এবার মা লক্ষ্মীর বাহনের পুজো করে নিচ্ছি। আলতা সিঁদুরে একটু ফুল দিয়ে নিলাম। তো এবার প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নেব। নমো বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মীর জয়। এবার আমি ভোগ নিবেদন করে দিচ্ছি ফুল দিয়ে মাকে। জলশঙ্খ দিয়ে আমি আরতি করব, তাই জলশঙ্খতে একটু জল দিয়ে নিচ্ছি। আপনারা এই জলশঙ্খ মায়ের পাটাতেও রাখতে পারেন। তো একটু জলশঙ্খতে ফুল দিয়ে নিলাম। আরতির আগে আমি মাকে কিছু মঙ্গলদ্রব্য নিবেদন করব, তার জন্য একটা পান নিয়ে নিয়েছি। পানের মধ্যেখানে আমি লাল চন্দনের ফোঁটা আর সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম।
এবার মাকে মঙ্গলদ্রব্যের মধ্যে দিচ্ছি সুপারি, দুটো হলুদের গাঁট দিলাম, দুটো লক্ষ্মী কড়ি দিলাম, দুটো পদ্ম বীজ দিলাম, দুটো গোমতী চক্র দিচ্ছি, আর দিচ্ছি 1 টাকার একটা কয়েন। এই মঙ্গলদ্রব্য আমি মাকে নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়, মঙ্গল করো মা, জয় মা। মঙ্গলদ্রব্য নিবেদন করে দিলাম। এবার আরতি করে নেব। মা লক্ষ্মীর আরতিতে কাঁসর ঘণ্টা বাজাতে নেই। উলুধ্বনি আর শঙ্খধ্বনি দিতে দিতে মায়ের আরতি করতে হয়। জয় মা, আমার পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করো মা। তো পুজো হয়ে গেছে, এখন আমি দুর্বা হাতে মা লক্ষ্মীর পাঁচালিটি পড়ে নিচ্ছি। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রত কথা। নারায়ণং নমস্কৃত্যং নরচৈব নরোত্তমं দেবীং সরস্বতী চৈব তত জয়মুদীরয়ে। নমো গণেশায় বাসুদেবায় লক্ষ্মীদেব্যৈ নমো নমো। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। সহসা বীণা করে নারদ মুনিবর, হরিগুণ গানে মাতি হইয়া বিভোর। করজোড়ে ধীরে ধীরে করিয়া প্রণতি, কহিতে লাগিল ঋষি নারায়ণী প্রতি। তো এইভাবে পূজা শেষে ব্রতকথা পড়ে পূজা সমাপ্ত করতে হবে, মায়ের কাছে ক্ষমা চেয়ে প্রণাম করে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে অর্থাৎ আমার মতো করে সহজ সরল পদ্ধতিতে বাড়িতে আপনারা মাঘী পূর্ণিমার দিন মা লক্ষ্মীর বিশেষ কৃপা পেতে এবং গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে মা লক্ষ্মীর পুজো অবশ্যই করুন। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের এই একটা লাইক আমার ভিডিওকে অনেকের কাছেই পৌঁছে দেবে। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে আমার বন্ধু হয়ে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।